TVS Apache R R three ten বাইকটা খুব শীঘ্রই বাংলাদেশে লঞ্চ করা হবে। আর এখন পর্যন্ত বাংলাদেশে মোস্ট পাওয়ারফুল একটা ফিচারেবল বাইক হচ্ছে R one five version four. কিন্তু এই বাইকটা যখন দেশীয় বাইক মার্কেটে ঢুকবে তখন এই বাইকের চেয়ে বেশি ফিচারেবল কোনো বাইক থাকবে না। বাইকে কী কী ফিচার্স থাকছে এবং বাইকটার প্রাইস কেমন হতে পারে দেশীয় বাইক মার্কেটে সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। এই বাইকে এমন কিছু কনফিগারেশন আছে যেটা আমরা থাউজেন্ড সিসি বাইকগুলোতে দেখতে পেয়েছি। বিএমডব্লিউ এবং টিভিএস এই দুইটা বাইক ব্র্যান্ড একসাথে কোলাবরেশন করে এই বাইকটাকে তৈরি করা হয়েছে। Apache R R three hundred ten এই বাইকটাকে মূলত বলা হয় race replica. R R three hundred টেনের ইঞ্জিনে থাকছে তিনশো বারো C C four stroke single cylinder liquid cooled D O H C engine. তবে এই সেগমেন্টে অন্য কোনো বাইকে একটা বিষয় যুক্ত করা হয়নি, একটা বিষয় বলতে একটা ফিচার্স, সেটা হচ্ছে রিভার্স ইনক্লাইন্ড। এই টাইপের ইঞ্জিন মূলত পেছনের দিকটাতে ঝুঁকে থাকে। নর্মালি ইঞ্জিনগুলোতে বাতাস প্রবেশ করে বাইকের সামনের দিক থেকে, কিন্তু এই টাইপের ইঞ্জিনের বাতাস প্রবেশ করবে বাইকের পেছনের দিক থেকে। যদি সামনে থেকে বাইকের এক্সস্টটাকে ঘুরিয়ে নেওয়া হয় তাহলে এখানে বাইকের ওজনটা একটু বেশি বাড়ে। আর এই টেকনোলজিতে বাইকের ওজনটা কমানো যায়, কারণ বাইকের এক্সস্টের পাইপের আকার হয় ছোট। আরও একটা গুরুত্বপূর্ণ ফিচার্স হচ্ছে র্যাম এয়ার ইনটেক সিস্টেম। এই ফিচার্সটা রয়েছে এইচ টু বাইকে, আর এইচ টু মোস্ট পাওয়ারফুল একটা বাইক, এটা আমরা অনেকেই জানি। এই টেকনোলজির কারণে বাইকের ইঞ্জিনে বাতাস প্রবেশ করবে বেশি, আর সিলিন্ডারে বেশি পরিমাণ বাতাস প্রবেশ করলে অকটেন বেশি পরিমাণে পুড়িয়ে বাইকে বেশি গতি প্রডিউস করতে পারবে। বাংলাদেশে যেহেতু তিনশো পঁচাত্তর সিসি পর্যন্ত সিসি লিমিট করা হয়েছে, এর ভিতরে শুধুমাত্র এই বাইকটাতেই এই ধরনের টেকনোলজি যুক্ত করা হয়েছে। অন্য কোনো বাইকে আপনি এই টাইপের টেকনোলজি পাচ্ছেন না। আর এই জন্যে আপনি ইনিশিয়াল পাওয়ার পাবেন খুবই বেশি, যেটা আপনাকে স্যাটিসফাই করবে। নর্মালি অন্যান্য স্পোর্টস বাইকের মতো এই বাইকটাতেও ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে বাইকের ব্রেকিং সিস্টেমে, এবং ইউজ করা হয়েছে ডুয়াল চ্যানেল এবিএস। বাইকটাতে ফ্রন্টের চাকাতে টায়ার সাইজ একশো দশ এবং পেছনের চাকাতে টায়ার সাইজ একশো পঞ্চাশ। তবে বাইকটার সিট হাইট নিয়ে কিছু মানুষের প্রবলেম হতে পারে। বাইকটার রাইডিং সিটের উচ্চতা আটশো দশ মিলিমিটার, এজন্য আপনার উচ্চতা যদি মিনিমাম পাঁচ ফুট ছয় না হয় তাহলে বাইকটাকে রাইড করা আপনার জন্য কিছুটা হলেও হ্যাসেল তো হবেই। এখন সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বাইকটার প্রাইস কত হতে পারে। বর্তমানে বাইকটার প্রাইস ইন্ডিয়াতে তিন লক্ষ নয় হাজার টাকা থেকে কিছুটা বেশি সম্ভবত। আর এই বাইকটা যখন বাংলাদেশের বাইক মার্কেটে আসবে তখন এই বাইকের প্রাইস হবে সাত লক্ষ টাকার উপরে। মানে আমি ইন্ডিয়ান প্রাইসের বিবেচনা করে বলছি। ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।